মোড়ক খুলে নেই।
আবার এই শিল্পী হয়তো একদিন হঠাৎ করে মরে যাবে, আমরা কেউ খবর রাখবো না।
আপনি আপনার মতো মানে সত্য 1.5 মিনিটে প্যাকেজ দিতে পারবো এই হিসেবে ছবি নেন।
যেমন মহসিন খান বলে একজন শিল্পী ছিলেন, তিনি কিন্তু গত 2-3 মাস আগে বা একটা শোকসভা বা স্মরণসভা করে যে তার প্রতি একটা শ্রদ্ধা নিবেদন করব, সেটুকু আমাদের সময় হয়ে ওঠে না।
মূলত ভক্স পপ বেশি। আর তো মোড়ক খোলার ছবি, এছাড়া তো এই জায়গায় কোনো।
তার সেদিন মারা গেলেন সাইদ ভাই, বাংলাদেশের এত বড় একজন গুণী সাউন্ড রেকর্ডিস্ট, যার হাতে লক্ষ লক্ষ গান আমি বলবো যে রেকর্ড হয়েছে, অথচ তিনি মারা গেলেন। খান সাহেব আছেন এখানে, আমি বলবো যে উনি যেহেতু আমাদের এখানকার সিনিয়র, আমরা ওনার কাছ থেকেই বলতে চাই যে এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে ভাবা উচিত। আমরা শুধুমাত্র একটা আনন্দঘন অনুষ্ঠান হবে, প্রকাশনা উৎসব হবে, আমরা আনন্দ করব, কথা বলবো, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর যে যার মতো বাড়ি ফিরে যাব। এখানে আমাদের মতো আছে, তাদের সবারই খবরাখবর রাখা এবং সবাইকে যে যার মূল্য যতটুকু হওয়া উচিত তার মূল্যায়ন করা। আজকে আমি এখানে আসছি, আমার একটি অ্যালবাম প্রকাশ হবে, কারণ কিছুদিন আগেই সম্প্রতি একটা মাকে হারিয়েছে, যে মা ওকে আমার হাতে তুলে দিয়েছিল, সেই মা হয়তো দেখে যেতে পারলেন না অ্যালবামটা। সেখানে আমি খুবই মানে কাছে প্রার্থনা খালেদ ভাইয়ের জন্য দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি মিল্টন খন্দকার ভাইকে।
দেশের বাইরে ছিলাম। আমাকে সত্যি কথা বলতে কি গান গাইয়েছে হাসান চৌধুরী এবং নুরু ভাই, এই দুজন। একটা ছিল একটি প্রতিষ্ঠান সিএমবি। আমি হয়তোবা আবার শুরু করবো সিএমবিতে, আবার আমি স্টার্ট করব। কোনো ব্যাপার হলো, যিনি আমাকে মানে এই গানে আবার টেনে এনেছেন সেই সাইদ ভাই, উনি মারা গেছেন। আমি 3টা দিন বাসা থেকে বেরিয়ে হইনি, তো ওনার সুরে আমি গান গাইছি আর দুলালের সুরে দেশের গান করছি, জাহিদুল হকের লেখা, শফিকুল শিকদারের লেখা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
বিনীতভাবে অনুরোধ করছি।
বছর পর থেকে শুরু হলো, কিন্তু ভালো লাগে যখনই দেখি সব শিল্পীরা একসাথে হয়েছেন, অন্তত কিছু শিল্পী, কিছু সাংবাদিক সবাই এসে একজন আরেকজনের কথা বলছেন, তখন ভালো লাগে। এখানে সাদি ভাই আছেন, শেখ সাদি খান, আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ এবং গুণী মানুষ। আমরা আজকে ওনার কথাই শুনি, আমি আর দীর্ঘায়িত করব না। আর একটা জিনিস না বললেই নয়, আমি যেটা দেখলাম বেশ কয়েক বছর ধরে, গত কয়েক বছর ধরে দেখছি যে জি সিরিজের অনেক অনেক আর্টিস্ট সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে কাজ করছে এবং ডমিনেট করছে, আমার খুব ভালো লাগছে। খালিদ ভাইকে এর জন্য বিশেষ অভিনন্দন আমি আজকে একজন আমার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে খালিদ ভাইকে দিচ্ছি যে খালিদ ভাই এভাবেই যেন সবার পাশে থাকেন, যে প্রত্যেকটা লেভেল কোম্পানিতে বা বিভিন্ন আরও নতুন অনেক কিছু গড়ে যাচ্ছে, অনেকগুলো প্ল্যাটফর্ম যেখানে দেখা যাচ্ছে যে এই কোম্পানি থেকে যারা যেতে হবে, কে কখন ডাকবেন তার কিন্তু ঠিক নেই, কিন্তু নিজের জন্যই আসলে গানটা প্র্যাকটিস করা দরকার। তো শুভেচ্ছা রইল।
করেছেন পর্যায়ে মঞ্চে আসছেন শেখ সাদী খান।
আমি অত্যন্ত খুশি, এই জন্য খুশি যে এখন যৌবন যা যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। কারণ আমার বাসর রাতের ঘর নিভে যাবে এইসব কথা দিয়ে কিন্তু কমার্শিয়াল হয় না। কমার্শিয়াল হয় ভালো কথা দিয়ে, সুন্দর একটি গান, সুন্দর একটি বাণী, এবং সেই বাণীটি যদি দর্পণ কবির যে একজন গীতি কবি, আমি গীতি কবি সেজন্য বলছি যেহেতু সে কবিতা উপরে কথা বলছি না, আমি বলবো অন্য যে গানগুলি যে সিরিজ থেকে বেরোচ্ছে সেই গানগুলি আপনারা নেবেন, শুনবেন, আরেকজনকে শুনতে বলবেন। সিডি যদি নাও কিনেন আপনারা অন্তত বলবেন যে গানগুলি শোনা যাচ্ছে, ইউটিউবে শোনা যাচ্ছে বা এমন জায়গায় শোনা যাচ্ছে, প্রচার করবেন। প্রচার করলে হবে কি আমাদের গান সমৃদ্ধ হবে। আমরা চেষ্টা করবেন না আমাদের বাংলা সংস্কৃতি নষ্ট হয়ে যায়, তাহলে আপনার কিন্তু দায়বদ্ধতা বলে কিছু থাকবে না। প্রত্যেকে দায়বদ্ধতা নিয়ে কাজ করবেন, কারণ এই দেশটা দায়িত্ব এই সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য, এবং আপনারা চেষ্টা করবেন আমাদের ঐতিহ্য যেন ঠিক থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, না হয়তো আপনার নিজের অস্তিত্ব থাকবে না। আমার কথা হয়তো পরে। খালেদ ভাই, আপনি সুস্থ শরীরে বাঁচুন, সুস্থ কাজ করুন, এবং আপনি আপনার তাড়াতাড়ি।
না, মাঝি নৌকা বাইতে পারে না, কাঠ কাটতে পারে না কাঠুরিয়া। তো কাজে আমাদের সবার গানই আমাদের প্রাণ। এই পর্যায়ে আমি সবাইকে আমাদের অনুরোধ করবো যে স্টেজে আসার জন্য। আমরা যারা আজকে এই প্রথম অ্যালবাম বের হচ্ছে ওদেরকে দোয়া এবং অভিনন্দন জানানোর জন্য সবাইকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
সবাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।